চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেলের বাড়িতে হামলা চালানো হয়েছে এবং তার একটি গাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এছাড়া আরও দুটি প্রাইভেট কার ভাঙচুর করে সেগুলিতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। তাছাড়া শিক্ষামন্ত্রীর বাসভবনের প্রবেশ গেটটি ভেঙে একটি কক্ষ ভাঙচুর করা হয়েছে। একইভাবে চট্টগ্রাম 10 আসনের সংসদ সদস্য এমপি মহিউদ্দিন বাচ্চুর লালখান বাজারের অফিসে হামলার ঘটনা ঘটেছে। সন্ধ্যায় শহর, মানে শনিবার আজকে সন্ধ্যায় নগরীর চশমা হিলের বাসভবন এবং লালখান বাজার এলাকায় পৃথকভাবে এই হামলাগুলো ঘটনা ঘটে। শিক্ষামন্ত্রীর বাবা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রয়াত ABM Mohiuddin চৌধুরীর নাম অনুসারে নগরের চশমা হিল এলাকাটি মেয়র গলি হিসাবে পরিচিত। রাজনৈতিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে স্মরণকালে শিক্ষামন্ত্রীর ওই বাসভবনে হামলার নজির নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে যে কোটা সংস্কারকারী আন্দোলনরা যে কয়েকজন মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন, এর মধ্যে কিন্তু শিক্ষামন্ত্রী নৌফেলের নামও রয়েছে। তবে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই দাবিগুলো কোনোটাই মানা হয়নি, যার কারণে আজকে আন্দোলনকারীরা এক দফা দাবির দিকে তারা ঝুঁকেছেন। তারা বলছেন যে এখন সরকারের পদত্যাগ চান তারা। এদিকে শুধুমাত্র যে চট্টগ্রাম নয়, ঢাকা, রাজধানী ঢাকায় সেখানে লাখ লাখ মানুষ বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে সরকারের বিরুদ্ধে তাদের যে দাবিগুলো জানাচ্ছেন। পাশাপাশি সিলেটে আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের প্রধান প্রধান সড়ক এলাকাগুলোতে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা সেখানে আন্দোলনে অংশ নিয়েছেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছে, কিন্তু পারছে না। সিলেটে কিছুটা বৃষ্টিপাত হলেও সেগুলো উপেক্ষা করে আন্দোলন সংগ্রামে রয়েছেন সাধারণ ছাত্র এবং সাধারণ মানুষজন। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে আগামী 2 দিন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সারা দেশে মিছিলের ঘোষণা করা হয়েছে। সুতরাং আগামী 2 দিন বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সংঘাতময় দিকে যাওয়ার সম্ভাবনার কথা মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়া আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, লেভেল 4 সতর্কতা জারি করা হয়েছে। ব্রিটেন এখন পর্যন্ত, এর আগে ট্রাভেল সতর্কতা জারি করলেও নিষেধাজ্ঞা এখন পর্যন্ত জারি করেনি। ব্রিটেনের অবস্থানটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। এছাড়া কানাডা সহ অন্যান্য দেশগুলো বাংলাদেশের এই চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও আমেরিকার মতো হার্ড লাইনে এখনও যায়নি। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে তিনি বলেছেন যে গুজবে কান না দেওয়ার জন্য, যে কোনো ধরনের গুজব এড়িয়ে দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার পরামর্শ দিয়েছেন তিনি, নির্দেশ দিয়েছেন তিনি। এর পাশাপাশি তিনি বলেছেন কারোর দিকে যাতে বিনা উস্কানিতে নির্বাহী আদেশ ছাড়া কোনো ধরনের গুলি না ছুড়া হয়, এই আদেশও দিয়েছেন তিনি। আসম মাসুম, Runner TV, London.